অনেক আলেমরা দেখবেন একই কোরআন, কোরআন কয়টা? এক কোরআনের কথা বলে জেলখানায় বছরের পর বছর থাকতে হয়, এমনকি জীবনভর জেলখানায় থাকতে থাকতে মৃত্যু হয়। যেই কোরআন দিয়ে আমরা ওয়াজ করি, ঠিক না? এই কোরআনের ওয়াজ করলে তার হয় ফাঁসি। আবার সেই কোরআনের ওয়াজ করে অনেক মানুষ হালুয়া রুটি খাইতেছে। বাস্তব না বাস্তব? কোরআন তো একটাই। ঘটনা কি? ঘটনা হইলে তোমার কথা বলার মধ্যে বেশ কম আছে, পরীক্ষায় উত্তীর্ণ হয় না, পরীক্ষায় ফেল। একই কোরআনের কথা বইলা জেলখানায়, এমনকি সারাটা জীবন গোটা 64 জেলার মানুষের সামনে যিনি কোরআনের তাফসীর করে সারাটা জীবন কাটায় গেল, কোরআনের পাখি বলা হয়। আগে তো নামটা নিতে আমরা ভয় করছে, ঠিক না? মানুষের ভিতরে কেমন আতঙ্ক সৃষ্টি করছে, কোরআনের পাখির নাম পর্যন্ত বলতে পারি নাই বাংলাদেশ। আল্লামা delowar hosen saidi রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, এই লোকটার নাম আমরা বলতে ভয় পাইছি যে আমার ডাকায় আবার নিব। এমন পরিস্থিতিতে আমরা জীবন যাপন করছি। এই স্বৈরাচার আমাদেরকে এমন বাক স্বাধীনতা পর্যন্ত আমরা হারাইছি। আল্লামা সাঈদী সাহেবকে পর্যন্ত জেলের ভিতরে বন্দি কইরা ওই জেলের ভিতরেই হত্যা করা হয়েছে। হত্যা, এটা কোনো স্বাভাবিক মরণ ছিল না, এটা হত্যা করা হয়েছে। তাহলে এই কোরআনের কথা বলে উনি জেল খাটল, জালেমদের হাতে হত্যা হয়েছে, শাহাদাত বরণ করছে। আবার সেই কোরআনের কথা বলে অনেকে হালুয়া রুটি খায় আর কয় আমরা সরকারে ধরে না, বুক ফুলায়া কয়, বুক ফুলায়া কয় আমরা সরকার পক্ষের লোক, আমরা কেউ ধরে না, কারণ আমরা এগুলা বলি না। রুটি খাওয়ার দল, এই ফল্টি বাস রুটি খাওয়ার দল বলতে মানুষ কিন্তু আস্তে আস্তে চিনতেছে। শিক্ষিত সমাজ সচেতন মানুষ সব বুঝে, মানুষ খুব গভীরভাবে এগুলো অ্যানালাইজ করে। ভণ্ডামি আর বাউতাবাজি তা জনগণ মানুষ বুঝতেছে। এখন হয় তেলিয়া বাড়া সামনে হারিয়ে হয়তো আমি সরকার পক্ষের লোক, ওরে বাপ রে বাপ, সরকার পক্ষের লোক গেছে দিল্লি, তুই যাস না কেন? তুই সিফাত বই সত্তা বাস্তব না বাস্তব? হ্যাঁ, এগুলো ভিডিও ফুটেজ আছে, বুক হতা পায়া কইছে। আর আমারে কি কইছে জানেননি? আমার কইছে আমি রাজাকার delowar hosen saidi র অবৈধ সন্তান আমি। ভিডিও ফুটেজ আছে, এখনো আছে। ওই আপনার এখানে খালিয়া কইছে, কইছে হে delowar hosen saidi র অবৈধ সন্তান, নাউজুবিল্লাহ। আর হে সরকার পক্ষের লোক, যা এখন দিল্লি যা, তাহলে জুতা দা বাইরে দিল্লি ভাড়ানো হইব। সময় তো যায়, সময় অপেক্ষা করেন, অপেক্ষা করেন, সময় আসতেছে। কোরআন একটা, কেউ কথা বলে রুটি খায়, কেউ কথা বলে ফাঁসির কাস্টে যায়। ইউসুফ জুনাবাদ যে মানুষকে আগুনের কেন্দ্র ফালাইলো, ইমান আনছে কখন? কিছুক্ষণ আগে। কিন্তু পরীক্ষায় তো তারা ফার্স্ট ডিভিশনে পাস করছে। সুবহানাল্লাহ, পাস করে লেছে।
ইউসুফ জুনাওয়াজ মানুষকে দরে দরে যখন আগুনে নিক্ষেপ করলো, সবাই কালেমা পড়ে পড়ে জাপ দিছে আগুনে। সব কইছে কোনো অসুবিধা নাই, আমরা যেই রবের উপরে ঈমান আনছি সেই রবের নাম নিয়ে আগুনে পড়তেছি। সুবহানাল্লাহ। আগুনে জাপ দিল সবাই, একে একে দেশের সব মানুষ আগুনে জাপ দিছে। ইউসুফ জুনাওয়াজ যিনি দেশের বাদশা, চান্দি গরম হয়ে গেছে, জনগণ নাই রে, দেশ চালামো কেমনে? একটাইও আমারে খোদা মানলো না, সবগুলা কালেমা পইরা পইরা আগুনে জাপ দিছে। হঠাৎ করে তাকায়া দেখে একটা মহিলা দুধের বাচ্চা নিয়ে আগুনের সামনে গুকরায়া গুকরায়া কাঁদতেছে। ইউসুফ জুনাওয়াজ কয়, এতক্ষণে পাইলাম আমার একটা প্রেমিক পাইছি, এতক্ষণে আমার দলের একটা লোক পাইলাম, সবটি আগুনে জাপ দিছে ইমান লইয়া, আর এই মহিলাটা হয়তো বা আগুনের বয়ে আমারে খোদা মানবে। ইউসুফ জুনাওয়াজ জালেম শাসক দৌড়াইয়া মহিলার দ্বার প্রান্তে গিয়া বলে, মহিলা বুঝতে পারছি এই ভয়াবহ আগুনের মধ্যে তুমি কেমনে জাপ দিবা, কোনো অসুবিধা নাই, ভয় পাইছো, একবার শুধু আমারে রব হিসাবে মেনে নাও, আমি তোমারে সেভ করব, রাষ্ট্রীয় সুযোগ দিব। মহিলা বলেন, এই জালেম, তুই কোনো অ্যাঙ্গেলে খোদা হওয়ার যোগ্যতা নাই। তুই কোন অ্যাঙ্গেলে খোদা দাবি করস? তোর ফাঁদ থেকে মাথা পর্যন্ত খোদা হওয়ার কোনো যোগ্যতা আছে? তোর যোগ্যতা নাই। বাদশাহ মা, এই যে খান সত্যি দেখলাম বৈশা বৈশা, তো এখন আবার এই কথা কসকা? বলে, আমি খান দিয়ে আমার বাচ্চাটার লেগে, আমি তো আগুনে জাপ দিতে প্রস্তুত, আমি যেই রবের উপরে ঈমান আনছি সেই রবের নাম নিয়ে সবাই জাপ দিছে, আর আমি কি বাচ্চা তখন আমার বাচ্চাটা লেগে খানতেছি, দুধের বাচ্চা নিয়ে আমি কিভাবে জাপ দিই? ইউসুফ জুনাওয়াজ দুধের বাচ্চার সামনে দাঁড়ায়া মারে বোঝায়, এখনো ভালো আছে তোমার বাচ্চাটা লইয়া আগুনে কেমনে জাপ দিবা? আমারে খোদা মানো, ওয়াদা দিলাম আমি তোমারে সেভ করব। আল্লাহ রাব্বুল আলামিন দুধের বাচ্চার জবান খুলে দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। দুধের বাচ্চার জবান খুলে দিল, দুধের বাচ্চাটা বলে, মাগো সময় নাই, সবাই কিন্তু ঈমান লইয়া আগুনে জাপ দিছে। ও মা, আগুনে পড়তে দেরি, মাওলার জান্নাতে যাইতে দেরি নাই, আর দেরি করা যাবে না, আমারে লইয়া আগুনে জাপ দাও। আগুনে পড়তে দেরি, আল্লাহ তুই জান্নাতে যাইতে দেরি নাই। এবার মহিলাটা সাথে সাথে বাচ্চাটার আগুনে ফেলায়া দিল। আগুনে পড়ার সাথে সাথে বাচ্চা ডাক দেয়, মাগো আর দেরি করার সময় নাই। মহিলাটাও ইমানের সহিত আগুনে জাপ দেয়, জীবন দিয়া দিয়ে দিয়া দিল, কিন্তু জালেম শাসককে বাদশা হিসাবে মানল না। সুবহানাল্লাহ। এই আগুনে পোড়া আন্নারু যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ। রব্বে কারীম বলেন আন্নারি যাতিল ওয়াকুদ, দাউ দাউ করে আগুন জ্বলছিল। ইযহুম আলাইহা কুউদ, তারা গর্তের কিনারায় বসে সব দেখেছিল। তারা কারা? বাদশার সেনাবাহিনী, বাদশার কিছু বাহিনী ছিল যারা মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত। এমন বাহিনীরা গর্তের কিনারায় বসে মদ্যপান করছিল আর তামসা করছিল, হাসি তামসা কইরা তাদের ফুর্তি আমোদ করছিল। মুমিনরা আগুনে জ্বলে রে, আর বেঈমানরা বৈশা বৈশা তারা ফুর্তি আমোদ করে। আল্লাহ বলেন ইজুহুম আলাইহা কুউদ, তারা সব কিছু বৈশা বৈশা দেখেছিল। হঠাৎ করে রব্বে কারীম এমন রাগান্বিত হইলেন, আল্লাহ বলেন আমি আর বরদাস্ত করতে পারলাম না, আমার অসংখ্য ইমানি বান্দাদেরকে আগুনে জ্বালাইলো, পোড়াইলো, আগুনের কিনারায় বৈশা তারা মদ্যপান করে। রব্বে কারীম হঠাৎ করে এমন একটা গজব দিল, আগুন সবগুলি আইসা বাদশা সহ বাহিনী সহ এলাকা সহ সবগুলা ধ্বংস করে দিছে। মানে ধ্বংস করে দিছে। এজন্য আল্লাহ বলেন ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আকাশের কসম, নক্ষত্রের কসম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরকালের কসম, জুমার দিনের কসম, আরাফার কসম, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীদের উপরে আমি আল্লাহর অভিশাপ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গর্ত খননকারীদেরকে জায়গায় ধ্বংস করে দিছে। এজন্য যুগে যুগে যারা জালিমি ভাবে, স্বৈরাচারী ভাবে, মাফিয়া ভাবে যারা মানুষের উপরে নির্যাতন আর নিপীড়ন চালাইছে, এরা কি কেউ টিকে থাকতে পারছে? ফেরাউন কয় হাজার শিশু জবাই করছে? 90,000। নীল নদ লাল করে ফেলেছে, নিজেরা খোদা দাবি করছে, কিন্তু ফেরাউন টিকতে পারছে? নমরুদ নিজেরে খোদা দাবি করছে, তীর মারছে আল্লাহরে মারার লেগে, নাউজুবিল্লাহ।